প্রোনাউনের বিষয়টা হচ্ছে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় এগুলোকে বলা হয় Pronoun. যে সাবজেক্টের পরিবর্তে Pronoun ব্যবহার করা হয়, অবজেক্টের পরিবর্তে Pronoun ব্যবহার করা হয়, পজেসিভের পরিবর্তে Pronoun ব্যবহার করা হয়। তাহলে সাবজেক্ট কি, অবজেক্ট কি, পজেসিভ কি, এটা আমরা একটু দেখে নেই। এটা বোর্ডে না, আমরা একটু লেখায় দেখে নেই, চমৎকার দৃশ্যও দেখি। পার্সোনাল Pronoun, ব্যক্তি বস্তুর পরিবর্তে যেগুলো সাবজেক্ট অবজেক্ট পজেসিভ হয় এটা হলো পার্সোনাল Pronoun. এরপরে indefinite pronoun, relative pronoun, demonstrative pronoun, reciprocal pronoun, reflexive pronoun, emphatic pronoun. এই যে প্রোনাউনগুলো আছে, এই প্রোনাউনের মধ্যে চারটা Pronoun ভালো করে শিখে নেবে। Personal pronoun, relative pronoun, interrogative pronoun, demonstrative pronoun, possessive pronoun. এগুলো একটু আমরা ভালো করে শিখে নেব। আমি লিখে দিচ্ছি এবং সেই সাথে আমি বুঝাইও দেব, তোমরা একটু দেখে নাও প্রোনাউনগুলো এক নজরে।